মেঘলা আকাশ, হালকা বৃষ্টি, পরিবেশটা যখন থমকে যায় আর এমন দিনে সুপার ক্রাঞ্চি চটপটা কিছু খেতে মন চায়। তাই আপনাদের জন্য আজ নিয়ে এসেছি পাঁচ মিনিটে ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটি রেসিপি। বৃষ্টিময় দিন উপভোগ করার মতোই একটি খাবার, যেটি হচ্ছে নুডলস চাট। নুডলস দিয়ে তো আপনারা অনেকেই অনেক কিছু তৈরি করে খেয়েছেন, কিন্তু এরকম চাট তৈরি করে কি কেউ খেয়েছেন? আর কে কে খেয়েছেন জানাবেন কিন্তু। আমার কাছে তো সেই মজা লেগেছে, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নুডলস চাট তৈরি করার জন্য এখানে মামা নুডলসটা নিয়েছি। এই নুডলসটা অনেক বেশি ক্রাঞ্চি এবং স্পাইসি থাকে, তাই এটাকে এক্সট্রা ভেজে নেওয়ার প্রয়োজন হবে না, তাই এই নুডলসটা আমি নিয়েছি। সাথে আরও যা যা লাগবে সব কিছু আমি এখানে একসাথে নিয়ে নিয়েছি। একটি প্লেটে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি এবং টমেটো কুচি। সব কিছু একবারে আমি কেটে নিয়েছি। এরপর আমি নুডলসটা মাখাবো, তাই একটি পাত্র নিয়েছি। এই পাত্রে আমি এখন নুডলসের প্যাকেট থেকে নুডলসগুলো আমি আলাদা করে নেব। ভিতরে যেই মশলাটা রয়েছে, যেই প্যাকেটের মশলা, এই মশলাটাও আমার লাগবে। তো আমি এখানে নুডলসগুলো ভেঙে নিচ্ছি, যতটুকু সম্ভব ভেঙে নেওয়ার ততটুকু করে নিচ্ছি, একেবারে গুঁড়া করা যাবে না। তো আমি এখানে ভেঙে সবটুকু নিয়ে নিচ্ছি। এছাড়া আরেকটি প্যাকেটে যেই নুডলসটা রয়েছে সেটুকু আমি ঢেলে দিচ্ছি। এরপর এতে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর দিয়ে নিলাম আমি আমার পছন্দ মতো শসা কুচি দিয়ে নিয়েছি এবং টমেটো কুচি দিয়ে নিয়েছি। এগুলো সব কিছুই আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। তার সাথে দিয়ে নিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে নিচ্ছি প্যাকেটে থাকা সেই মশলাটা। মশলা পুরোটাই দিয়ে নিচ্ছি। এই নুডলসের মশলাটাও কিন্তু অনেক স্পাইসি, খেতে অসাধারণ লাগে। এবার দিয়ে নিচ্ছি একটা তেঁতুল চাটনি। তেঁতুল চাটনিটা দিলে চাটের একটা আলাদা রকম স্বাদ নিয়ে আসে, যেটা খেতে অসাধারণ লাগবে। তো আমি এখানে দিয়ে নিলাম তেঁতুল চাটনিটা। সাথে টমেটো সসটা দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না যে কারণে দিতে পারিনি আজকে টমেটো সসটা, তবে দিতে চেষ্টা করবেন। সাথে দিয়ে নিচ্ছি সরিষার তেল। এই সরিষার তেলের যেই ঘ্রাণটা, এটা অসাধারণ লাগবে। সব কিছু দিয়ে নেওয়ার পর খুব ভালো করে চাটটা মেখে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কিভাবে মেখে নিচ্ছি। আলতো হাতে মাখিয়ে নিতে হবে, বেশি চাপাচাপি করে মাখাতে যাবেন না, কারণ এতে শসা এবং টমেটোর পানি ছেড়ে দিতে পারে, এতে নরম হয়ে যাবে। আমার মনে হয়েছে সরিষার তেল আরেকটু লাগবে, তাই দিয়ে নিলাম। এবার সব কিছু মাখানোর পর আমি এখন একটি সার্ভিং বাটিতে ঢেলে দিচ্ছি। তবে আরেকটি কথা বলে দিই, চাটটা মাখানোর সময় আমি এতে সামান্য লেমন জেস্ট দিয়ে নিয়েছিলাম, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই লেমন জেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, এতে লেমনের ফ্লেভারটা সুন্দর আসবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এই তো পুরোটা ঢেলে নিয়েছি। এবার এতে গার্নিশিংয়ের জন্য উপরে শসা কুচি, ধনিয়া পাতা কুচি এবং সাথে একটি আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার খেয়ে দেখার পালা। খেয়ে দেখছি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা যারা এমন টক ঝাল মিষ্টি চটপটা খাবার পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবেই লাগবে। বিশেষ করে ঠান্ডা ঠান্ডা বৃষ্টিমুখর দিনগুলোতে এমন মজার খাবার থাকলে আর কি লাগে বলুন। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনার কাছে তো ভালো লাগবে, সাথে পরিবারের সবার কাছেই কিন্তু অনেক বেশি মজার লাগবে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।